কিভাবে সুন্দরভাবে কথা বলা যায় এবং যেই মানুষটি অন্য মানুষদের কাছে একটা সুন্দর জায়গা তৈরি করতে পারে, মানুষ রেসপেক্ট করে। আজকের ভিডিওটা আজকের ভিডিওটা ইম্পর্ট্যান্ট। কি করে কথা বলতে হয়, কি করে কমিটমেন্ট করতে হয়, কি করে আপনাকে ভালো কমিউনিকেশন স্কিলকে ডেভেলপমেন্ট করতে হয়। যারা সবার সঙ্গে কথা বলতে পারেন না এবং সবার সাথে মিশতে পারেন না, তারা সবার সঙ্গে মিশে কী করে আলাদা করে জায়গা তৈরি করতে হয়, সেই বিষয়ে আমার উপস্থাপনা। First number one, try to be a good listener. ভালো করে শোনার অভ্যাস তৈরি করতে হবে। আপনি যদি ভালো করে না শোনেন তাহলে আপনি সুন্দর করে কথা বলতে পারবেন না এবং কাউকে ইমপ্রেস করতে পারবেন না। এই ধরুন আপনি আমার সঙ্গে কথা বলছেন বা অন্য কারোর সঙ্গে কথা বলছেন, সবার আগে যেটা বুঝতে হবে সেটা হলো যে মানুষটার সঙ্গে কথা বলছেন সেই মানুষটি কোনো বিষয় ইন্টারেস্টেড, কোন ধরনের কথা বলতে চান সেটা কিন্তু বলার আগে আপনাকে বুঝতে হবে। আর বুঝতে হবে বলছি যেটা শুনতে হবে। আর এর জন্য একটা খুব সুন্দর স্ট্র্যাটেজি রয়েছে, জানলে খুব ভালো লাগবে না। নাম্বার ফর্মুলা হচ্ছে যে E S N formula. Yes yes, E S N, E for eye contact, চোখে চোখ রেখে কথা বলা। নাম্বার টু পয়েন্ট, এস মানে স্মাইল, হেসে কথা বলা। আর নাম্বার এন ফর নোট করা, এবং নোট করা মানে আপনি নোট ডাউন করুন। এই তিনটি জিনিস যদি আপনি ফলো করতে পারেন আপনি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবেন এবং আপনার সামনে মানুষটিকে ইমপ্রেস করতে এবং সেই মানুষটিকেও আপনার কন্ট্রোলে আনতে পারবেন। প্রথমে বলি, চোখে চোখে কথা বলা বা আই কন্ট্রাক্ট সব সময় চেষ্টা করবেন আপনার সামনে যে মানুষটি বসে আছে তার চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবেন। আর আপনি যদি চোখের দিকে না তাকে কথা বলতে না পারেন তাহলে বুঝবেন আপনি ঠিকমতো কমিউনিকেট করতে পারেন না, আপনার কমিউনিকেশনে ততটা ডেভেলপমেন্ট হয়নি। নাম্বার টু পয়েন্ট, স্মাইল। কথা বলার সময় হাসতে হবে, মাঝে মাঝে মাথা নাড়তে হবে। এতে কি হবে জানেন? আপনার সামনে যে মানুষটি বসে কথা বলছেন উনি বুঝবেন যে আপনি তার কথায় ইন্টারেস্টেড পাচ্ছেন, আপনি তার কমিউনিকেট করছেন, অথবা আপনার সঙ্গে যে কথাগুলি বলছেন আপনি সেই কথাগুলি মন দিয়ে শুনছেন। এইটি হচ্ছে আরেকটি কানেকশন বিল্ডিংয়ের অধ্যায় বা ধাপ। আপনি ধরুন আপনার বাড়িতে লাইট জ্বলছে এবং আপনার লাইট ল্যাম্পটি সুইচটি অফ করলেই নিভে যাবে। যে মুহূর্তে আপনি সুইচটি অন করলেন আবার লাইটটি জ্বলে উঠবে। তার মানে আপনি যার সঙ্গে কথা বলছেন তার সঙ্গে কানেকশান তৈরি করতে হবে। আপনি যখনই তার দিকে তাকাবেন তখনই অপর ব্যক্তিও আপনার দিকে তাকাবেন। এই কানেক্ট হওয়া বা এই কানেকশান বিল্ড আপ হওয়া মানে এটা হচ্ছে আপনাকে সামনের লোকটাকেও মুড অনুযায়ী চলতে হবে। মানে আপনি কোনো ইন্টারভিউ বোর্ডে গেছেন বা কোনো হেল্প বা সাহায্য চাইতে গেছেন, এবার গিয়ে দেখলেন যে লোকটার মুড আপসেট বা ডাউন আছে, গিয়ে মনের কথাটা বললেন, খুশির খবর দিলেন, কিন্তু খুশি হবে না, কারণ মেন্টালি আপসেট দেখে বুঝতে হবে। এইটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার, আপনাকে সেটা দেখে বুঝতে হবে। মানুষটা যদি বুঝতে পারেন তার মুডটা অফ আছে, মনটা খারাপ থাকে, আপনাকে দেখে বুঝতে হবে, আপনাকে তার মুড অনুযায়ী চলে চলে কথা বলতে হবে। তিনি দুঃখের মুডে থাকলে আস্তে আস্তে দুঃখের কথা দিয়ে শুরু করুন এবং কন্ট্রোলে আনতে হবে যাতে যাতে তার তার দুঃখটা চলে যায়, হ্যাঁ দুঃখটা কেটে যায় এবং আপনি আপনার কথাটা বলতে পারেন। উল্টো দিকে আপনি আপনার ভীষণ ভীষণ খুশি থাকে, আপনার মনে যতই দুঃখ থাকুক না কেন, যদি দুঃখের কথা আপনি শেয়ার করতে চান, আপনার তখন বাধ্য হয়েই কষ্ট করে হয়েও খুশির মুড আপনার মধ্যে নিয়ে আসতে হবে এবং আনন্দের মুড আপনার মধ্যে আনতে হবে এবং আনন্দের সাথে তার সঙ্গে কথা বলতে হবে। কথা আপনাকে বলতেই হবে এবং মনে মানে মানেটা হচ্ছে যে আপনার সামনে যে মানুষটা রয়েছেন তার স্টেট অফ মাইন্ড বুঝতে হবে, তার সঙ্গে মেন্টালি কানেক্টেড হতে হবে এবং তার মনের কথাগুলিকে বুঝতে হবে। আর একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, যখন কোনো কথা বলবেন, যখন সামনের মানুষটা যেন কোনোভাবেই মাঝ রাস্তা থামিয়ে দেবেন না। কোনো একটা প্রবৃত্তি বা হেইটস রয়েছে, সামনের মানুষটা কথা বলার সময় তাকে না শুনে সামনে থামিয়ে দেন, এতে কি হয় জানেন? সামনের মানুষটা ভাবেন যে সে কথাগুলো তিনি বলছেন তার সঙ্গে নিজেকে প্রচার করতে চান, এতে কি হবে, মানুষটা আপনার সাথে কথা বলবে না বা তিনি মন খুলে আপনার সামনে সব কিছু প্রকাশ করবেন না। ট্রাই করুন এবং ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।